হ্যালো ভিউয়ার্স, মা কম্পিউটার মোবাইল জোনের পক্ষ থেকে আমি ইন্দ্রজিৎ মন্ডল হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনাদের সামনে আমি একটি নতুন প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি দাবাই ফ্যান, একটি চার্জার এবং একটি বারো volt eight point two ampere battery, একটি বারো ভোল্ট ডিসি সোলার লাইট। তো এই ফুল প্যাকেজটি ডিটেলসে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো তার আগে আপনারা যারা নতুন ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে আপডেট ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যান। তো ভিউয়ার্স, চলুন দেখে নিই আজকে ফুল প্যাকেজে কি কি থাকছে। তো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আপনারা গরমে যারা অতিষ্ঠ, যারা অল্প টাকার ভিতরে ভালো মানের একটি চার্জার ফ্যান চাচ্ছেন, তো তারা এই প্যাকেজটি নিতে পারেন। এই প্যাকেজে যা যা থাকছে সেটি হচ্ছে একটি বারো ভোল্ট রিচার্জেবল ব্যাটারি, যেটা হচ্ছে এইট পয়েন্ট টু এম্পিয়ার, এবং একটি চার্জার ফাইভ এম্পিয়ারের। এটা হচ্ছে অটোমেটিক, অর্থাৎ চার্জ ফুল হয়ে গেলে সিগন্যাল দিবে। আমি আপনাদেরকে ওপেন করে দেখাবো। এবং একটি অনেক ফ্যান, যেটি হচ্ছে আপনাদের বাচ্চাদের জন্য খুবই হেল্পফুল হবে, অর্থাৎ বাচ্চাদের কাছাকাছি কিন্তু এই ফ্যানটি আপনারা রেখে এটি অন করতে পারেন। এবং এই ফ্যানটি আমরা নন স্টপ হাই স্পিডে পাঁচ ঘন্টা পর্যন্ত চালিয়েছি। তো এটা পাঁচ ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে আশা করা যায়। তো আমরা এই ফ্যানটি আপনাদেরকে একটু দেখাই। এটা কিন্তু খেয়াল করুন, এই যে পিছনে কিন্তু একটি সুইচ আছে, মাঝখানে হচ্ছে অফ এবং এক পাশে হচ্ছে হাই স্পিড, এক পাশে হচ্ছে লো স্পিড। তো ফ্যানটি কিন্তু অসাধারণ, খুবই সুন্দর। এইভাবে আপনার ডেস্কের উপরে রেখে বাচ্চাদের কাছাকাছি রেখেও কিন্তু বাতাস খাওয়াতে পারবেন। স্পিড খুবই ভালো। আমি একটু জাস্ট আপনাদেরকে লাগিয়ে দেখাই। এটা প্লাস এবং মাইনাস ঠিক করে লাগাইলেই মোটামুটি ফ্যানটা, এই যে এটা হচ্ছে লো স্পিডে চলে। তো ভিউয়ার্স, আমি একটু দেখাই কত স্পিডে ফ্যানটি চলে। এটি হাই স্পিডে, এই যে খেয়াল করুন, অনেক বাতাস, অনেক বাতাস। এবং আমি যদি লোতে দিই, এটা কিন্তু লোতে চলতেছে। তো ফ্যানটি হাই লো দুইটাতেই খুব ভালো চলে। এবং এখানে একটি অপশন আছে, আপনি যখন অনেকগুলো মানুষ বাতাস খেতে চাইবেন তখন এরকম এটা লুজ করে দিলে এটা কিন্তু ঘুরে, এটা ঘুরে, ঠিক আছে। তো এখন আপনাদেরকে মূল বিষয়টা দেখাই, সেটা হচ্ছে যে এটাকে আপনারা এসিডিসি হিসেবে ইউজ করতে পারেন। অর্থাৎ এসিডিসি বলতে এখানে ধরেন আপনারা ডাইরেক্ট এই ব্যাটারিটাকে ডাইরেক্ট চার্জে বসে ডাইরেক্ট আপনি ফ্যানের লাইনে দিলে সেটা এসি লাইনে চলবে। এবং আপনারা যদি, আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই, খেয়াল করুন ভিউয়ার্স, এখানে আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু একটা গ্রিন বাতি জ্বলতেছে এবং এই এটাতে কিন্তু একটা কুলিং ফ্যান দেওয়া আছে। এটা যখন আপনারা এরকম ভাবে আপনারা এই যে ব্যাটারি কানেকশনটি লাগাবেন, খেয়াল করুন এখানে ভালো করে খেয়াল করুন, পজিটিভ নেগেটিভ ঠিক করে লাগাবেন। লাগাইলে এখানে দেখবেন রেড সিগন্যাল জ্বলতেছে।
অর্থাৎ এখন কিন্তু ব্যাটারিটি চার্জ হচ্ছে। আমি একটি মিটার লাগিয়ে রাখছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। খেয়াল করুন ভিউয়ার্স, এখানে কিন্তু তেরো পয়েন্ট পাঁচ, এখানে কিন্তু তেরো পয়েন্ট পাঁচ কিন্তু মিনিট মানে আপনার যে ভোল্ট মিটারে শো করতেছে তেরো পয়েন্ট পাঁচ। এবং আমি এখান থেকে যখন কানেকশনটি ডিসকানেক্ট করে দিচ্ছি তখন কিন্তু দেখেন মিটারের যে ভোল্ট আছে সেটা কিন্তু বারো পয়েন্ট সাতে এসে দাঁড়িয়েছে। আবার যখন আমি চার্জে বসাবো এইভাবে, তখন কিন্তু দেখেন আবার কিন্তু ভোল্ট বাড়তে আছে। সো এই ব্যাটারিটি এটা দিয়ে চার্জ হচ্ছে, এটা কিন্তু আমরা বুঝে নিলাম। সো আপনারা এখানে যখন এই ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যাবে, এখানে তেরো পয়েন্ট সাত বা তেরো পয়েন্ট নয় বা সর্বোচ্চ চোদ্দ পয়েন্ট পর্যন্ত ওঠে, তখন কিন্তু এখানে গ্রিন কালার দিয়ে লাইটটি বন্ধ হয়ে যাবে। তো এটাও আমি আমার ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি যে আসলে ফুল হয়ে গেলে গ্রিন সিগন্যাল দিবে। তো ভিউয়ার্স, আপনারা এই ফ্যানটি নন স্টপ হাই স্পিডে পাঁচ ঘন্টা চালাইতে পারবেন। পাশাপাশি আপনারা একটা সোলার লাইট কিন্তু ব্যবহার করতে পারেন। আমি সোলার লাইটটা একটু, অর্থাৎ ডিসি বারো ভোল্টের সোলার লাইটটা একটু দেখাই। অনেকে আছে যে একটা বাতি দিয়েই তারা মোটামুটি কাজ চালাইতে পারে। আমি জাস্ট একটু প্র্যাকটিক্যালি জিনিসটা দেখানোর চেষ্টা করছি। খেয়াল করুন, এখানে কিন্তু এই যে বারো ভোল্ট, এই যে যেহেতু দিনের বেলা এই জন্য আলোর আলোর পরিমাণটা খুব একটা বোঝা যাচ্ছে না। তো আপনারা এরকম একটি লাইটও কিন্তু এর সঙ্গে সংযোগ দিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমার কাছে এই মুহূর্তে একটি ব্যাটারি, একটি ফ্যান, একটি লাইট এবং একটি চার্জার, এই চারটা জিনিস, ব্যাটারি, চার্জার, ফ্যান এবং লাইট, এই চারটা জিনিস একটি কম্বো প্যাকেজে মাত্র পঁচিশশো টাকায় সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এটা কিন্তু ডেলিভারি চার্জ আপনাদেরকে বিয়ার করতে হবে, আর এর সঙ্গে কিন্তু এরকম কোনো মিটার পাইবেন না। এরকম মিটার নিতে হলে আপনাকে অবশ্যই একশো বিশ টাকা অ্যাড করতে হবে। তো ফুল প্যাকেজটির মূল্য হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। তো আপনারা এই প্যাকেজটি নিতে চাইলে সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে মা কম্পিউটার মোবাইল জোন, পাঁচ রাস্তা মোড় সংলগ্ন থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা। এছাড়া আপনারা ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero nine one four five two five two five seven. তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।